তরুণ প্রজন্মের আলোচিত নির্মাতা কাজল আরেফিন অমি পরিচালিত জনপ্রিয় ধারাবাহিক নাটক ব্যাচেলর পয়েন্ট। এতে অভিনয় করেই দর্শকের কাছে পরিচিতি পান শিমুল শর্মা। কাবিলার নোয়াখালীর ছোট ভাইয়ের চরিত্রে তার উপস্থিতি দর্শকদের মনে হাসি আনন্দ এনে দিয়েছে। শুরুটা হয়েছিল নির্মাতা অমির সহকারী হিসেবে, পরে অভিনয়ে নাম লেখান শিমুল। ছোট ছোট চরিত্র করেও তিনি হয়ে ওঠেন দর্শকপ্রিয়। বিশেষ করে ব্যাচেলর পয়েন্ট সিরিজের ভক্তরা তাকে খুব দ্রুত নিজেদের মনে জায়গা করে দেন। বর্তমান প্রচার চলছে সিরিজটির সিজন পাঁচ, কিন্তু নতুন সিজন শুরু হতেই ভক্তদের মনে এক ধরনের দুশ্চিন্তা, এবার কি আর দেখা যাবে না শিমুলকে? সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন ছড়িয়ে পড়েছে আগামীর পর্বগুলো তিনি থাকছেন না, কেননা সম্প্রতি সিরিজের সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন না শিমুল, এমনকি প্রচারণার পোস্টারও নেই তার ছবি। এ কারণেই গুঞ্জন আরও জোরালো হয়ে উঠেছে। এ বিষয়ে কি বললেন শিমুল? এক সংবাদ মাধ্যমকে শিমুল জানান, গল্পের প্রয়োজনে আমাকে রাখা হয়েছিল, কাবিলা ভাইয়ের আম্মা অসুস্থ, তাই গল্পের প্রয়োজনে নোয়াখালীতে যেতে হয়েছে আমাকে। তবে যদি আবার গল্পে আমার প্রয়োজন হয় আমি ফিরব। তিনি আরও যোগ করেন, আমি কখনো নিজেকে আমি ভাইয়ের টিমের বাইরে ভাবিনি, আপাতত নিজেকে সময় দিচ্ছি। মূলত অভিনেতার আগে নির্মাতা হওয়ার স্বপ্ন ছিল আমার, সে পরিকল্পনা নিয়েই এগোচ্ছি। শিমুল জানিয়েছেন, ইতিমধ্যেই তিনি অন্য একটি কন্টেন্টে অভিনয় করছেন যা বর্তমানে পোস্ট প্রোডাকশনে রয়েছে, শীঘ্রই তা মুক্তি পাবে। প্রায় আট বছর আগে শুরু হওয়া ব্যাচেলর পয়েন্ট এখনও সমান জনপ্রিয়। প্রতি সিজনে দর্শকরা দাবি জানিয়েছেন নতুন সিজনের। এই ধারাবাহিক শুধু হাসি আনন্দ নয়, তরুণ প্রজন্মের জীবন, স্বপ্ন আর সংগ্রামের প্রতিচ্ছবি হয়ে উঠছে। তবে এবার শিমুল থাকবে কিনা এখনও তা নিশ্চিত নয়। তাই আর ভক্তদের প্রশ্নে কাবিলা ভাই ছাড়া কি পূর্ণ হবে ব্যাচেলর পয়েন্টের গল্প?